জসিমউদদীন একজন বাঙালি কবি, গীতিকার, ঔপন্যাসিক ও লেখক। জন্ম ১৯০৩ সালের ১ জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। তার পূর্ণ নাম মোহাম্মদ জসিমউদদীন মোল্লা হলেও তিনি জসিমউদদীন নামেই পরিচিত। তার বাবা আনসারউদ্দিন, মা আমেনা খাতুন। বাল্যকালে ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল ও পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুল থেকে ১৯২১ সালে ম্যাট্রিকুলেশন, ১৯২৪ সালে রাজেন্দ্র কলেজ থেকে আইএ, ১৯২৯ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় বিএ এবং ১৯৩১ সালে এমএ সম্পন্ন করেন। ছাত্রাবস্থা থেকেই তিনি সাহিত্য চর্চায় উৎসাহী হয়ে ওঠেন। ১৯২১ সালে মুসলিম ভারত পত্রিকায় তার প্রথম কবিতা মিলন গান এবং ১৯২৫ সালে সমসাময়িক বিখ্যাত সাহিত্য পত্রিকা কল্লোলে প্রকাশিত হয় তার অতুলনীয় সৃষ্টি কবর। তার প্রথম কাব্যগ্রন্থ রাখালি প্রকাশিত হয় ১৯২৭ সালে। ১৯২৯ সালে প্রকাশিত হয় অমর কাব্যকাহিনী নকশিকাঁথার মাঠ এবং ১৯৩৩ সালে প্রকাশিত হয় তার আরেক খ্যাতনামা কাব্যগ্রন্থ সোজন বাদিয়ার ঘাট। তার অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে রঙিলা নায়ের মাঝি, বালুচর, এক পয়সার বাঁশি, মাটির কান্না, হাসু, ধানক্ষেত, রূপবতী, কাফনের মিছিল। কাব্যগ্রন্থ ছাড়াও জসিমউদদীন তার প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন সঙ্গীত, নাটক, উপন্যাস, সাহিত্য ও গবেষণার ক্ষেত্রে। তার রচিত বিখ্যাত গানের মধ্যে রয়েছে আমার সোনার ময়না পাখি, আমায় ভাসাইলি রে, মাঝি বাইয়া যাও রে। তার উল্লেখযোগ্য উপন্যাস বোবা কাহিনী এবং ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে চলে মুসাফির, হলদে পরীর দেশে, যে দেশে মানুষ বড়, জার্মানির শহরে বন্দরে। সাহিত্যের অঙ্গনে রয়েছে নাটক পদ্মাপাড়, বেদের মেয়ে, মধুমালা, পল্লীবধূ। গায়ের লোকের দৃষ্টিতে গ্রাম্য জীবন ও পরিবেশ প্রকৃতি ফুটিয়ে তোলার জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন এবং এই সুখ্যাতি তাকে পল্লীকবি উপাধি এনে দিয়েছে। কর্মজীবনে জসিমউদদীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৫ বছর শিক্ষকতা করেন। ১৯৪৪ সালে শিক্ষকতা ছেড়ে তিনি বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে যোগ দেন এবং ১৯৬২ সালে তিনি অবসর গ্রহণ করেন। সাহিত্যে উল্লেখযোগ্য অবদানের জন্য জসিমউদদীন ১৯৫৮ সালে Pakistan President's Pride of Performance পুরস্কার, ১৯৭৬ সালে বাংলাদেশ সরকারের একুশে পদক এবং ১৯৭৮ সালে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। তিনি ১৯৭৪ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেন। ১৯৭৬ সালে ৭৪ বছর বয়সে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার শেষ ইচ্ছা অনুসারে তাকে ফরিদপুর জেলার আম্বিকাপুর গ্রামে দাদির কবরের পাশে দাফন করা হয়।